নমরুদও আল্লাহর কথা বলার সুযোগ দেয় নাই, তাকেও বিদায় করতে পারে নাই। কে বিদায় করেছে? কি দিয়ে বিদায় করেছে? ঠ্যাং ভাঙা একটা মশা দিয়ে। ঠিক আছে কিনা? আর সুন্দরী কি বিদায় হয়েছে কি দিয়ে? সুন্দরী বিদায় হয়েছে কি দিয়ে? এই ছোট ছোট বাচ্চাদের ডাবরানি খেয়ে। ছোট ছোট বাচ্চারা দৌড়ানি দিছে, সেই দৌড়ানিতে ভয়ে হেলিকপ্টার উঠে পালায় গেছে। পালায় কোথায় গেছে? কোথায় গেছেন? আল্লামা সাঈদী বলছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী। মুসলমানরা কি হয়? মূলবাদী। তোমরা হইলা আগাবাদী। আগাবাদী কারা? রাম বাম নাস্তিকেরা, কোরআন বিরোধীরা। বেশি বাড়াবাড়ি যদি করো, 12 কোটি মুসলমান গোড়া ধরে নাড়া দেবে। কোথায় পৌঁছাবা? কোথায় গেছে? কোথায়? আল্লামা সাঈদী কি জানতেন তার বোনের বাড়ি লন্ডন? জানতেন? জানতেন না? জানতেন। বলছেন? বলেন নাই। কোরআনের পাখি কি জানতেন তার ছেলের বাড়ি আমেরিকা? জানতেন? বলছিলেন? বলেন নাই। তার মেয়ের বাড়ি কানাডা, তিনি জানতেন? জানতেন, কিন্তু বলেন নাই। কি বলছেন? কোথায়? মামু বাড়ি দিল্লি। কলকাতাও বলে নাই। তার বাপ ছিল কলকাতায়, কিন্তু সে পৌঁছাবে কোথায়? দিল্লি। কোরআনের বিপক্ষে থাকলে ভাত যদি গরম থাকে, ধোয়া উঠতে থাকে সেই ভাত থেকে, বড় বড় মাছ যদি রান্না করা থাকে, ফ্রাই, কি রুই ফ্রাই, ইলিশ ফ্রাই, খাওয়ার সুযোগ আছে? খাওয়ার সুযোগ থাকে না। কোথায় পালায়? দিল্লি। পালাইতেই হয়, উপায় থাকে না। কোরআনের বিপক্ষে থাকলে সম্মান থাকে না, মর্যাদা থাকে না। কোরআন আপনাকে মর্যাদা দেবে। কোরআনের পাখিকে ভালোবাসেন আপনারা? ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন? আল্লাহু আকবার। কোরআনের পাখিকে যে ভালোবাসেন, কোরআনের পাখি কি আপনাদের আত্মীয়? আত্মীয় না। ভালোবাসেন কেন? কোরআনের জন্য। কোরআনই মর্যাদা দেয়। আপনি যতই ভালোবাসেন, সেই ভালোবাসা হৃদয়ে থাকে না। থাকে কোনটা? কোরআনের জন্য। দেখেন, আমরা আর কিছুদিন পরে, বেশি দিন নাই, আর কয়দিন আছে রমজান আসতে? কতদিন আছে?
12-13 দিন আছে। 12-13 দিন পর রমজান মাস আসতেছে। রমজান মাসের এত যে মর্যাদা, এই মর্যাদার কারণ কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই মাসে কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে বলে এই মাসের মর্যাদা। আবার একইভাবে যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাত হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রমজানের এই কোরআনের, রমজানের আবার কত মোজেজা, কত বরকত, কত রহমত। একবার আল্লাহ বলবেন সওয়াব হবে কতবার? একবার আল্লাহ বললেন সওয়াব হবে কতবার? 70 বার। একবার আল্লাহ বলবেন সওয়াব হবে 70 বার। 1 টাকা দান করবেন, সওয়াব হবে কত টাকার? 70 টাকার। 1000 টাকা দিলেন 70,000। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। একটা সেজদা দিবেন, 70টা সেজদার সওয়াব পাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তার রহমতের ভান্ডার খুলে বসে থাকবেন, সমস্ত রহমত দিবেন এই মাসে, বরকত দিবেন এই মাসে, নাজাত দিবেন এই মাসে। বাবা মার খেদমত করুন, নাজাত পেয়ে যাবেন। রমজানকে সুন্দর মতন পালন করুন, নাজাত পেয়ে যাবেন। কোরআনকে ভালোবাসুন, কোরআন পড়ুন, কোরআন দিয়ে নিজের জীবন, নিজের পরিবারকে গঠন করুন। তবে অবশ্যই সুন্দর একটি সমাজ গঠন হবে। বারবার সরকার পরিবর্তনের চিন্তা করি, প্রতিবার সরকার পরিবর্তনের সময় রক্ত যায়, প্রতিবার সরকার পরিবর্তনের জন্য জীবন দিতে হয়, কিন্তু শান্তি আসে না। শান্তি আসে? ইনসাফ আসে? ইনসাফ পাই না। কোরআনের পাখিকে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করে তাকে মানবতা বিরোধী বানানোর চেষ্টা করা হয়েছে, রাজাকার বানানোর চেষ্টা করা হয়েছে, তাকে যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা করা হয়েছে, তাকে ধর্ষক বানানোর চেষ্টা করা হয়েছে, অগ্নিসংযোগকারী বানানোর চেষ্টা করা হয়েছে। সফল হয় নাই। সফল হয়েছে? সফল হয় নাই। তাকে মানুষ ভালোবাসে, এখনো ভালোবাসে, বাসে কিনা? তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তাকে ভালোবাসে। কিন্তু কোরআনের পাখিকে এই ভালোবাসায়, এই মর্যাদা কে দিছে? আল্লাহ। এই কোরআনের কারণেই দিছে। আমরা যদি তাকে ভালোবাসি এই কোরআনের জন্য, সেই কোরআন কি আছে কিনা? আমরাও একই রকম ভালোবাসা পেতে পারি কিনা? আমরাও একই রকম ভালোবাসা পেতে পারি যদি আমরা ওই কোরআনকে ধরি, ওই আল্লাহকেই ধরি, ওই আল্লাহকেই সন্তুষ্ট করার চেষ্টা করি। তবে অবশ্যই আল্লাহ আপনাকে ওই একই রকমভাবে সম্মানিত করবেন, মর্যাদাবান করবেন এবং আখেরাতে মুক্তিদান করবেন।
আর কোন রাস্তা আছে মুক্তির? আর কোন রাস্তা আপনাদের জানা আছে? আসুন ঐক্যবদ্ধ হই, আল্লাহর রজ্জুকে, এই কোরআনকে ধরি, আঁকড়ে ধরি শক্তভাবে, সীসা ঢালা প্রাচীরের মতন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আঁকড়ে ধরি, সকল আলেম ওলামা পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হই, তবে এই বৈষম্য দূর হবে।